প্রিয় দর্শক, এই ভিডিওতে স্বাগত জানাই। কে হবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা? এই প্রশ্নটি এখন পুরো জাতির পুরো জাতির মানুষের, এবং আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর আসলে খুব দ্রুত নিয়ে আসা দরকার। কেননা যতই সময় অতিবাহিত হচ্ছে ততই আসলে দেশের সংকট আরও বাড়ছে, কমার কোনো নামগন্ধ নেই এবং এই মুহূর্তে এক একটা সেকেন্ড আমাদের জন্য খুবই খুবই মূল্যবান। তো আমরা জানি, সকলেই জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতারা আছেন তারা খুবই চমৎকার চমৎকার সিদ্ধান্ত নিচ্ছেন এবং এই মুহূর্তে তাদের পাশে থাকা দরকার এবং তাদের সিদ্ধান্তকে সমর্থন করা দরকার। তো ছাত্র আন্দোলনের নেতারা ইতিমধ্যেই ডঃ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার জন্য প্রস্তাব করেছেন এবং আমরা এও শুনেছি যে ডঃ ইউনুস সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার জন্য সম্মত হয়েছেন। এটা খুবই ভালো একটা দিক এবং খুবই খুশির একটা বিষয়। আমরা এর আগে দেখেছিলাম, এক এগারোর ঘটনা বলছি, সেই সময়ে তখনও ডঃ ইউনুসকে প্রস্তাব করা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার জন্য এবং আমরা সকলেই জানি তিনি সেই সময়ে সেই প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করেছিলেন। তিনি হয়তো ক্ষমতা লাভের প্রতি তার বীত শ্রদ্ধা থাকতে পারে, যার কারণে তিনি সেই প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করেছেন এবং তার অব্যবহিত পরে তিনি একটি রাজনৈতিক সংগঠন, একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছিলেন এবং সেই কাজটাতে তিনি পুরোপুরি ব্যর্থ হয়ে গেছেন। তো হতেই পারে। তার পাশাপাশি আমরা ডঃ ইউনুসকে একটা ক্লিন ইমেজের একজন মানুষ হিসেবে জানি এবং শুধুমাত্র নোবেল লরিয়েট নোবেল লরিয়েট তাকে বললে হবে না, এই মুহূর্তে দেখতে হবে যে পৃথিবীর তাবৎ দেশের ক্ষমতাধর দেশগুলোর প্রেসিডেন্ট, পার্লামেন্ট মেম্বার এবং ব্যবসায়ী থেকে শুরু করে পৃথিবী বিখ্যাত মানুষেরা তার সাথে দেখা করার জন্য অপেক্ষা করে বসে থাকে, তার সাথে কথা বলার জন্য, পরামর্শ করার জন্য মুখিয়ে থাকে। তো এই মুহূর্তে পৃথিবীব্যাপী তার যে একটা গ্রহণযোগ্যতা আছে, তার যে একটা পজিটিভ ইমেজ আছে, পজিটিভ একটা ভাইব আছে, এই ব্যাপারটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই ব্যাপারটাকে যদি আমরা একটু আলোচনা করার চেষ্টা করি, তাহলে বুঝতে হবে যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডঃ ইউনুস কতটা উপযুক্ত। আওয়ামী সরকার বর্তমানে নেই এবং আওয়ামী সরকারের সাথে তার কিন্তু একটা মনোমালিন্য ছিল, মান অভিমান ছিল। ডঃ ইউনুস এই মুহূর্তে আমরা যদি বলি সারা পৃথিবীতে সারা পৃথিবীতে সুপরিচিত একজন বাঙালি, বাঙালি না, আমরা যদি বাংলাদেশি বলি, বাঙালি বললে হয়তো অন্য কেউ এর মধ্যে যুক্ত হতে পারে, আমরা যদি বলি সারা পৃথিবীতে এই মুহূর্তে সুপরিচিত একজন বাংলাদেশির নাম বলেন, তাহলে নিঃসন্দেহে কোনো প্রকার বিতর্ক ছাড়া একজনের নাম আসবে, তিনি হলেন ডঃ ইউনুস।
এখন আমরা ডক্টর ইউনুসকে ব্যবহার করে বাংলাদেশের অবকাঠামোগত যেসব ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, আমরা কিন্তু খুব দ্রুত গতিতে সেগুলোর একটা সমাধান নিয়ে আসতে পারি। আমরা কিন্তু আবার খুব দ্রুত ঘুরে দাঁড়াতে পারি এবং আমি বিশ্বাস করি এই কাজটা ডক্টর ইউনুসের পক্ষেই সম্ভব। এবং যেহেতু পজিটিভ দিক হলো তিনি এই প্রস্তাবে সম্মত হয়েছেন এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে চাচ্ছেন, তো এই মুহূর্তে আমার মনে হয় পুরো বাংলাদেশ তার পাশে থাকা উচিত। নাকি আপনি কি মনে করেন?